একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ঝিনাইদহ কালিকাপুর কাজীপাড়া নিবাসী মনোয়ারা বেগম, বাবু বিপ্লবের আম্মা, উনি গতকাল আনুমানিক রাত 2টার দিকে অসুস্থজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জানাজার নামাজ আজ জোহর বাদ কালিকাপুর আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আপনারা ইচ্ছা করলে এই মানুষটির জানাজায় অংশগ্রহণ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কি হয়?
ও নানি।
ও, আপনার নানি কয়টার দিকে মারা গেছে?
আমরা রাত্রে 2টার সময় টের পাইছি।
ও, অসুস্থ ছিল নাকি?
সে অসুস্থ ছিল।
কেমন বয়স হবে?
60 আপ।
60 আপ না? ওনার নাম?
মনোয়ারা বেগম।
মনোয়ারা বেগম, কাজীপাড়া নিবাসী, তাই তো? জি। ওনার জানাজার নামাজ কোথায় হবে?
ঝিনাইদহ এই কালিকাপুর স্কুল মাঠে।
কয়টার দিকে?
বাদ জোহর।
ও আচ্ছা। আবারও বলে দিচ্ছি, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ঝিনাইদহ কালিকাপুর কাজীপাড়া নিবাসী মোছাম্মত মনোয়ারা বেগম, উনি হচ্ছে যে বাবু বিপ্লবের আম্মা, উনি অসুস্থজনিত কারণে গতকাল রাত 2টার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার জানাজার নামাজ আজ জোহর বাদ কালিকাপুর আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। তো আপনারা ইচ্ছা করলে এই মানুষটির জানাজায় অংশগ্রহণ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।